আপনি কি চান আপনার প্রতিটি দিন আল্লাহর রহমত ও নিরাপদে কাটুক? সকালের কিছু সহজ আমল আপনার দিনকে আল্লাহর বরকতে ভরিয়ে দিতে পারে। চলুন জানি কোন গুরুত্বপূর্ণ আমলগুলো সকালে করলে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। ইসলাম আমাদের শেখায় প্রতিটি দিন যেন আল্লাহর ইবাদত ও তার স্মরণে শুরু হয়, কারণ দিনের শুরুটাই নির্ধারণ করে সেই দিনটা কতটা বরকতময় হবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ কিন্তু অত্যন্ত কার্যকর কিছু আমল আমাদের শিখিয়েছেন, যেগুলো শুধু আত্মিক শান্তিই দেয় না, বরং সারাদিন আমাদেরকে বিপদ আপদ থেকে নিরাপদ রাখে। আজ আমরা জানব এমন কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে, যেগুলো সকালে পড়লে সারাদিন আল্লাহর রহমত ও বরকতে ভরে যায়। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ১০০ বার এবং সন্ধ্যায় ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আমি আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম কেউ কিছু নিয়ে আসতে পারবে না, তবে সেই ব্যক্তি ছাড়া যে তার চেয়ে বেশি আমল করবে। এই জিকিরটি বান্দার জবানকে করে দেয় আল্লাহর স্মরণে পরিপূর্ণ আর অন্তরকে করে তোলে প্রশান্ত ও নিরাপদ। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, গত রাতে আমাকে এক বিচ্ছু কামড়েছে, ভীষণ কষ্ট পেয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি সন্ধ্যাকালে বলতে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, অর্থ আল্লাহর পরিপূর্ণ কালেমা সমূহের উসিলায় আমি তার সৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাই, তাহলে তোমার কোনো ক্ষতি হতো না। এই দোয়াটি নিয়মিত সকাল ও সন্ধ্যায় পড়লে আল্লাহ আমাদেরকে অদৃশ্য সব বিপদ ও ক্ষতি থেকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। আয়াতুল কুরসি পাঠ করা মানে নিজের চারপাশে একটি অদৃশ্য আল্লাহর সুরক্ষা বলয় তৈরি করা, যেখানে শয়তান ও অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে সন্তুষ্ট করবেন। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। অর্থ, আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। এই দোয়াটি আমাদের অন্তরে স্থির করে দেয় ইমানের দৃঢ়তা ও সন্তুষ্টি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে এবং ওই দিনে বা রাতে মৃত্যুবরণ করে, তবে সে জান্নাতি হবে। এটি এমন এক দোয়া যা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ উপায় হিসেবে বর্ণিত। দিনের শুরুতে এই দোয়াটি পড়া মানে নিজের অন্তরকে শুদ্ধ করা আর জীবনের ভুলগুলো মাফ চাওয়ার এক বিনম্র আহ্বান। ফজর ও মাগরিবের পর 7 বার পড়তে হয় এই ছোট কিন্তু শক্তিশালী দোয়াটি, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করে এবং সেই দিন বা রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি। দিনের শুরুতে এই সহজ কয়েকটি আমল আমাদের জীবনের কর্মজীবন, পরিবার, মানসিক শান্তি সবকিছুতেই বরকত এনে দেয়। চলুন আমরা প্রতিদিনের সকালটি শুরু করি আল্লাহর নামে, তার স্মরণে, তার প্রশংসায়। হে আল্লাহ, আমাদের সবাইকে এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করুন। আমাদের দিনগুলোকে করুন রহমত, শান্তি ও নিরাপত্তায় পরিপূর্ণ। আমিন।
আপনি দেখছেন Narrative of Islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়।